চুরির গুরুতর অভিযোগে অভয়কে গ্রেপ্তার করতে পুলিশ বাড়িতে হাজির হয়েছে। এই দৃশ্যটি শুধু আইনি সংকট নয়, বরং অভয়ের ব্যক্তিগত জীবন, পারিবারিক বিশ্বাস এবং সম্পর্কগুলোর উপর এক গভীর আঘাত হিসেবে উপস্থিত হয়। অভয়ের পরিবারের প্রত্যেক সদস্য এই ঘটনায় স্তব্ধ হয়ে যায়। কেউ বিশ্বাস করতে পারে না যে অভয়ের মতো একজন সৎ, পরিশ্রমী মানুষ চুরির মতো অপরাধে জড়িত হতে পারে। বাড়ির সকলে পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করে, কেউ অনুনয় করে, কেউ প্রতিবাদ জানায়, আবার কেউ আবেগে ভেঙে পড়ে। এই মুহূর্তে ঘরের পরিবেশ হয়ে ওঠে ভয়, অসহায়ত্ব এবং ক্ষোভে পরিপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, তোমাদের জন্য নিয়ে আসলাম ভাগ্য রেখা তিনশো পঁচাশি নাম্বার এপিসোড। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট দিয়ে পাশে থাকবে। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি এই টানটান পরিস্থিতির মধ্যেই শ্রদ্ধা কীর্তিকে একপাশে ডেকে নিয়ে যায়। এখানে দুই বোনের সম্পর্কের এক গুরুত্বপূর্ণ দিক প্রকাশ পায়। শ্রদ্ধা অত্যন্ত আবেগপ্রবণ কণ্ঠে কীর্তিকে বলে সে সবসময় জানত কীর্তি একজন ভালো পুলিশ অফিসার হবে, ন্যায় ও আইনের পথে চলবে। কিন্তু একই সঙ্গে সে আক্ষেপ করে যে কীর্তি নিজের কাজের প্রতি এতটাই অন্ধ হয়ে গেছে যে অভয়ের উপর এমন একটি ভয়ঙ্কর দোষ চাপিয়ে দিচ্ছে। শ্রদ্ধার কথায় ফুটে ওঠে তার অভয়ের প্রতি অগাধ বিশ্বাস। সে স্পষ্টভাবে বলে দেয় সবকিছু জানার পরেও সে বিশ্বাস করে অভয় কখনো এমন কাজ করতে পারে না। এই দৃশ্যটি শ্রদ্ধার চরিত্রকে আরও দৃঢ় করে তোলে। সে শুধু একজন সহানুভূতিশীল মানুষ নয়, বরং সত্যের পক্ষে অবিচল একজন যোদ্ধা। কীর্তি এখানে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। সে শ্রদ্ধাকে বোঝায় যে সে কাউকে দোষারোপ করতে আসেনি, শুধু আইনের দায়িত্ব পালন করছে। আদালতে ঠিক করবে অভয় দোষী না নির্দোষ। এই কথাগুলোর মধ্যেই কীর্তির পেশাগত দায়িত্ব আর পারিবারিক আবেগের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে। সে জানে এই সিদ্ধান্ত তার পরিবারের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে, তবুও সে পিছিয়ে আসে না। ঠিক তখনই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় যখন অভয়ের অফিসের বস সেখানে উপস্থিত হয়। অফিসের বস অভয়ের কলার চেপি ধরে চিৎকার করতে থাকে, বল আমার টাকা কোথায়? তার আচরণে কোনো শালীনতা নেই, নেই কোনো প্রমাণের কথা। সে অভয়কে সরাসরি চোর হিসেবে অভিযুক্ত করে এবং জানতে চায় কাকে পাঠিয়ে সে অফিসের সব ডিটেলস বের করেছে। অভয় অপমানিত কণ্ঠে অনুরোধ করে তার কলার ছেড়ে দিতে, কিন্তু বস আরও উগ্র হয়ে ওঠে। সে হুমকি দেয় যতদিন না টাকা ফেরত পাওয়া যাচ্ছে ততদিন সে অভয়কে জেলে পচতে বেগে। এই অপমান ও অবিচারের বিরুদ্ধে অভয় নিজেকে আর সামলাতে পারে না এবং একসময় রাগের মাথায় বসকে থাপ্পড় মারে। এই মুহূর্তটি অভয়ের চরিত্রের এক বিস্ফোরণ। সে অন্যায় সহ্য করতে পারে না, কিন্তু তার এই প্রতিক্রিয়াই পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে এবং এই আচরণকে অনুচিত বলে জানায়। পুলিশের উপস্থিতিতে এমন ঝামেলা হওয়া আইনত অপরাধ। অফিসার অভয়কে রাগ নিয়ন্ত্রণ করার উপদেশ দেয় এবং জানায় আগের অভিযোগের কারণেই তাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। এখানেই গল্পের মোড় আরও কঠিন হয়ে ওঠে। শ্রদ্ধা আবারও যুক্তির পথে হাঁটতে চায়। সে অফিসারকে বোঝানোর চেষ্টা করে যে কোম্পানির বড় ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু সেটি ভুল বোঝাবুঝির ফলেও হতে পারে। কেউ ইচ্ছাকৃতভাবে অভয়কে ফাঁসাতে পারে, এই সম্ভাবনাকে সে সামনে আনে। কিন্তু পুলিশ অফিসার জানিয়ে দেন সত্য উদ্ঘাটনের জন্য অভয়ের তল্লাশি নেওয়া বাধ্যতামূলক। এই সিদ্ধান্তে অভয়ের পরিবারের মধ্যে ক্ষোভ আরও বেড়ে যায়। বরুণের মা ক্ষুব্ধ কণ্ঠে অভিযোগ করেন, তার ছেলের বউই অভয়কে জেলে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, বাড়িতে তিনি অভয়ের তল্লাশি হতে দেবেন না। কিন্তু অভয় নিজেই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে বলে, সে নির্দোষ হলে তল্লাশিতে কিছুই পাওয়া যাবে না। তার কণ্ঠে আত্মবিশ্বাস থাকলেও চোখে মুখে ধরা পড়ে গভীর যন্ত্রণা। এই সময়েই কাহিনীর এক গোপন মোড় দর্শকের সামনে উন্মোচিত হয়। কীর্তি ঘর তল্লাশি করতে গেলে কুণাল মনে মনে ভাবে, এবার সে অভয় থেকে মুক্তি পেতে চলেছে। তার এই চিন্তাই ইঙ্গিত দেয় যে অভয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের নেপথ্যে কুণালের ভূমিকা রয়েছে। সে জানে অভয়ের ঘরে থাকা ব্যাগে এমন কিছু আছে যা অভয়কে চূড়ান্তভাবে ফাঁসিয়ে দেবে। কীর্তি অভয়ের ঘরে ঢুকে অফিসের ব্যাগ তল্লাশি করে এবং সেখান থেকে প্রচুর টাকা ও অফিসের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট উদ্ধার করে। এই প্রমাণগুলো নিয়ে বাইরে এসে কীর্তি সবার সামনে ঘোষণা করে, অভয়ের বিপক্ষে শক্ত প্রমাণ পাওয়া গেছে, সবকিছু অভয়ের ব্যাগ থেকেই উদ্ধার হয়েছে। এই মুহূর্তে অভয় সম্পূর্ণ ভেঙে পড়ে। সে বিস্মিত হয়ে বলে, সে জানেই না কিভাবে এই জিনিসগুলো তার ব্যাগে এলো কিংবা কে এগুলো সেখানে রেখে গেল। তার প্রশ্নগুলোই প্রমাণ করে সে গভীর ষড়যন্ত্রের শিকার, কিন্তু প্রমাণের সামনে তার কথা কেউই বিশ্বাস করতে চায় না। কীর্তি সবার উদ্দেশ্যে জানায়, বর্তমান পরিস্থিতিতে অভয়কে জেলে নিয়ে যাওয়া ছাড়া তার কোনো উপায় নেই। সমস্ত প্রমাণ অভয়ের বিরুদ্ধে। অভয়কে নিয়ে যাওয়ার সময় শ্রদ্ধা তার পাশে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলে, সে সবসময় তার সাথে আছে এবং অভয়কে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে। এই দৃশ্যটি এক আবেগময় প্রতিজ্ঞা। শ্রদ্ধার চোখে জল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। জেলে যাওয়ার পথে অভয় নিজের সঙ্গে কথা বলতে থাকে। সে বুঝতেই পারছে না কে তার এমন সর্বনাশ করল, কার সঙ্গে তার এত শত্রুতা যে কেউ এমন ভয়ঙ্কর ষড়যন্ত্র করতে পারে। তার মনের মধ্যে সন্দেহের বীজ ধীরে ধীরে গজাতে থাকে। পরে শ্রদ্ধার সঙ্গে দেখা হলে অভয় শ্রদ্ধাকে প্রশ্ন করে, অফিসে কোনো সন্দেহজনক লোক ছিল কিনা। সে ধারণা করে কেউ ইচ্ছা করেই অফিসে এসে তার ব্যাগে এসব রেখে তাকে ফাঁসাতে চেষ্টা করেছে। শ্রদ্ধাও এই যুক্তিতে সম্মত হয়। সে বুঝতে পারে এই কাজটি পরিকল্পিত এবং এর পেছনে কেউ খুব কাছের মানুষ জড়িত থাকতে পারে। সত্য বের করতে সে নিজেই ঝুঁকি নিতে প্রস্তুত হয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা ছদ্মবেশে অফিসে প্রবেশ করে। সে কৌশলে কর্মীদের সঙ্গে কথা বলে, ভয় দেখায়, মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে সত্য বের করার চেষ্টা করে। তার বুদ্ধি ও সাহস এই পর্বের নতুন মাত্রা পায়। ঠিক তখনই গল্পে আসে আরেক চমক। কুণাল মাস্ক পরে সেখানে হাজির হয়। তার উপস্থিতি পরিস্থিতিকে আরও রহস্যময় করে তোলে। সে কি শ্রদ্ধাকে বিভ্রান্ত করতে এসেছে, নাকি নিজের অপরাধ ঢাকতে? এই প্রশ্ন নিয়েই পর্বের সমাপ্তি ঘটে। দর্শকের মনে একটাই কৌতূহল, শ্রদ্ধা কি তার ভাইকে নির্দোষ প্রমাণ করতে পারবে, নাকি ষড়যন্ত্র আরও গভীর হবে? দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিও ভালো লেগে থাকলে মিষ্টি একটা কমেন্ট দিয়ে পাশে থাকবে।